হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাই, ঈদুল আজহার শুভেচ্ছা রইল।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা রইল।
আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার সেই বিখ্যাত বামুন্দি বাজারে
আজকে আমরা চলে আসছি মেহেরপুর জেলা সেই বিখ্যাত বামুন্দি হাটে, ঈদের পরবর্তী হাটে।
পরবর্তী হাটে।
আজকে আমরা গরুর কালেকশনের ভিডিও নিয়ে চলে আসছি। আজকে বাজারের গরু আগের তুলনায় অনেক কম আসছে, আর একেবারে আজকে কম আসছে।
আজকে দিনে একেবারে আজকে
আর আপনাদেরকে আমরা আজকে দেখাবো বাজার, ঈদের পরের বাজার কেমন কি চলছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো।
আর বাজার, ঈদের পরের বাজার কেমন কি চলছে, বাজারের গরু
আর গরুর দাম কেমন কি চলছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে হাটে বিশেষ করে মাঝারি সাইজের গরু এবং ছোট সাইজের গরু এবং বাছুর গরু আসছে, আর বড় বড় গরু আজকে আসে না বললেই চলে হাটে। আপনাদেরকে চারিপাশ আমরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো কেমন কি বাজার, কেমন কি গরু, সব আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, বামুন্দি হাটে গরুগুলো কিভাবে সারিবদ্ধভাবে লাভাবে আপনারা সেইগুলো আপনারা দেখুন। আর কেবলই মাত্র এইগুলো গরুগুলো আসলো বামুন্দি হাটে, আপনাদেরকে দেখাবো। মাঝারি সাইজের বিশাল পরিমাণে সার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সুন্দরভাবে আপনারা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। এই পাজরে একটা গাড়ি আসছে গরুর, আর এখানে একটা আসলো বড় গাড়ি, আপনাদেরকে দেখাবো। এগুলো আস্তে আস্তে লাভাবে, লাভানো হবে।
আসছেন তিনটা বেচা কিনা কি হয়েছে একটা?
চাচা তিনটা গরু আনছে, আর তার ভিতরে এই মুহূর্তে চাচা লাভলো, আপনারা দেখতে পাচ্ছেন।
এক এই মুহূর্তে নামলেন। আজকে তো ঈদের পরের হাট, গরু নিয়ে ঢাকায় গিয়েছিলেন চাচা?
আজকে
ঢাকায় যাননি।
চাচা গরু নিয়ে বাজারে যায়নি। এটা কি জাতের গরু
আজকে কিন্তু এই ষাঁড় গরুর হাটে একেবারেই ফাঁকা, যেহেতু আপনারা তো গরু আনেন অনেকগুলা, সেহেতু আজকে গরুর দাম দিচ্ছেন কত চাচা? এই গরুটা
এটা চাইছি হলো 240।
ওটা চাইছেন 240। তার আগে গরুটা একটু সুন্দর করে দেখ,
ভিউয়ার্স? তার ভিতরে আমরা গরুগুলো সুন্দরভাবে আপনাদেরকে দেখাই, দেখুন।
যদি এমন সুন্দর গরু অর্থাৎ তিনি আনছেন।
আর যদি চাচা এমন সুন্দর একটা গরু আনছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ নিতে চান চাচার মোবাইল নাম্বার দেখাবো। বামুন্দি হাটে কেবলই আসলো চাচা, কেবলই গাড়িতে লাভলো তিনটা গরু নিয়ে। এটা সাদা চকচকে একটা গরু, আপনারা দেখুন সুন্দর মাপের সাইজের গরু এটা,
আর কোনটা গরু পরে আছে বাজারের ভিতরে ওগুলা কি ছোট?
দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গরু?
এটা হলো তোমার ওই ফ্রিজিয়ান।
ও, এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, ছোট জাতের, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনাদেরকে আগে থেকেই আমি বলছি এটা ঈদের পরের হাট বামুন্দি, একেবারে ফাঁকা, ঝুপঝুপি ফাঁকা হাট। আগের তুলনায় সে আজকে কালেকশন খুবই কম, বিশেষ করে সব ছোট গরু এবং মাঝারি সাইজের গরু আসছে।
বাজার ঘুরে আপনাদেরকে সবগুলো দেখাবো আমরা, এক সাইজের গরুগুলো আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। না, মোটামুটি আজকের কালেকশন খুব একটা বেশি নয়, আপনাদেরকে দেখাতে পারছি না আগের তুলনায়। আগে খুবই একটু বেশি ছিল, মোটা সাইজের বড় সাইজের সব ধরনের গরু এর আগে হাটে ছিল। কুরবানির সামনে প্রচুর পরিমাণ তুলপাড় ছিল, গরু কেনা বেচা লেনদেন সবই ছিল। আর এখন ততটা বেচা কেনাও নেই, বামুনহাট একদম ফাঁকা একেবারে, বলতে গেলে অপূর্ব কালেকশনের গরুগুলো সব বিক্রয় হয়ে গেছে কুরবানির জন্য। এখন আপনারা যদি কেউ কিনতে চান পোষার জন্য কিনতে পারেন মাঝারি সাইজের গরুগুলো। এই সাইডে বিশেষ করে মাঝারি সাইজের গরুগুলোই বেশি, আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে। মাঝারি সাইজের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছে, আমরা চেষ্টা করব এর পরবর্তী ভিডিও আপনাদেরকে বড় বড় গরুর ভিডিও দেওয়ার, বড় বড় গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা। আজকে বলতে গেলে মনে কষ্ট নিয়ে আপনাদেরকে বলতে হচ্ছে যে আজকের হাটে মাঝারি সাইজের গরুগুলোই বিশেষ করে বড় গরুর ভিডিও আমরা আজকের ভিডিও আমরা দিতে পারবো না। আজকে সবই মাঝারি সাইজের গরু আসছে বামুন্দি হাটে, পোষার ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন।
কয়টা গরু নিয়ে এসেছেন? বেচা কিনে কি হয়েছে?
চাচা আজকে 6টা গরু নিয়ে আনছে, তার ভিতরে
পাঁচটা বেচা কিনে হয়ে গেছে অলরেডি, একটা আছে।
5টা বেচা কিনা হয়েছে, আর তার ভিতরে আজকের
চাচা সেগুলো কেমন কি দামে বেচছে?
গরু নিয়ে আনছে।
1,10,000 এরকম দাম, এরকম দামে দিচ্ছেন।
আর এর আগের গরুগুলো যে 5টা বেচছে তার ভিতরে 1,10,000 বেচছে, আর তার দাম বলছে 140, মানে 1,40,000।
এটার দাম কেমন দিচ্ছেন? 40, 140। দেখতে পেলেন, আমরা এগুলোর সাথে কথা বললাম।
ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি গরুটা অপূর্ব কালেকশন, পাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি সুন্দরভাবে, আপনারা সাইড বাই সাইড দেখে থাকেন। গরুটা একেবারে অপূর্ব নিখুঁত।
মশারা কোথা থেকে আসছেন?
নাম হচ্ছে মুশারেফ।
মঠপাড়া থেকে আসছেন। আপনি নিয়মিত ব্যবসায় করেন?
চাচা আসছে মঠপাড়া থেকে, নিয়মিত ব্যবসা করে গরু। এখানে একেবারে নিখুঁত একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, আপনারা দেখুন। চলুন আমরা সাইডের অংশগুলো আপনাদেরকে দেখাই গরু।
আগে কিন্তু বলেছি যে এখন শুধুমাত্র
আর আমি এর আগে কিন্তু ভিউয়ার্স বলেছি যে এখন শুধু কুরবানির গরু, সবগুলো বড় সাইজের গরুগুলো বিক্রয় হয়ে গেছে।
মাঝারি অর্থাৎ একেবারে মাঝারি গরু, মাঝারি ধরনের ষাঁড় গরু কালেকশন।
আপনারা বাজারে এখন অর্থাৎ একেবারে মাঝারি সাইজের গরু, মাঝারি কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
যারা গরু পোষার জন্য কিনবেন, অর্থাৎ সেরকম গরু কিন্তু বাজারে এখন থেকে আমদানি হবে।
যারা গরু পোষার জন্য কিনবেন তারা এখন বাজারে এসে পোষার জন্য আপনারা কিনতে পারছেন সুন্দরভাবে।
অর্থাৎ গরু যারা বড় ষাঁড় গরু বেচে কিন্তু এখন শুধুমাত্র মাঝারি ষাঁড় গরু তারা কিনবে বাড়িতে পোষার জন্য বা খামারে পালনের জন্য।
যারা বাড়িতে পোষার জন্য অথবা খামারি পালানোর জন্য যারা কিনবেন তারা আসতে পারেন বামুন্দিহাটে। আমরা কিন্তু নিয়মিত বামুন্দি, আলমডাঙ্গা, 9 মাইল এইসব হাটের ভিডিও দিয়ে থাকি, চেষ্টা করব বা বালিয়াপাড়া হাটের ভিডিও দেওয়ার।
ভিউয়ার্স, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের গ্রাম বাংলা ওয়াইট চ্যানেলে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সুন্দর চ্যানেলের পাশে থাকবা। সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।